জয় শ্রীরাধে, জয় গৌরাঙ্গ। স্বাগতম আপনাদের সকলকে CHINTAN আমাদের ভাবনাগভীর আধ্যাত্মিক চ্যানেলে। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এক অসামান্য প্রেমগাথা, যে প্রেম দেহ থেকে উঠে পৌঁছে গেছে আত্মার মুক্তির পথে। এই কাহিনী শুধু প্রেমের নয়, এটি আত্মস্মরণের, এটি পতন থেকে উত্তরণের, এবং এটি সেই প্রেমের যা এক পতিতার মুখ দিয়ে ঈশ্বরের দিকে প্রবাহিত হয়েছে। শুনব বিল্বমঙ্গল ঠাকুর ও চিন্তামণির সেই হৃদয়বিদারক প্রেম কাহিনী, যা শেষ হয় কৃষ্ণপ্রেমের নিঃশেষ অশ্রুবিন্দুতে। চোখে রাখুন প্রেম, মনে আনুন আকুতি, আর চলুন ডুবে যাই সেই অনন্ত পথে, যেখানে মোহ রূপান্তরিত হয় ভক্তিতে। প্রেম এই একটি শব্দেই লুকিয়ে থাকে জীবনের গভীরতম মানে। প্রেম শুধু ভোগ নয়, আত্মার সঙ্গে আত্মার মিলনের এক সত্তাভিজ্ঞান। আর সেই প্রেম যদি শ্রদ্ধা, বিশ্বাস, আকুতি ও ভক্তিতে পূর্ণ হয়, তবে সে প্রেম একদিন রূপান্তরিত হয় পরম ঈশ্বর প্রেমে। আজ এমনই এক অনন্য প্রেমের কথা শোনাব, যা এক পতিতার থেকে শুরু হয়ে ভগবানের চরণে পৌঁছে যায়। এটি বিল্বমঙ্গল ঠাকুর ও চিন্তামণি র প্রেমগাথা, যা যুগে যুগে মানুষের হৃদয়ে জাগিয়ে তোলে এক অপরূপ আধ্যাত্মিক আলোড়ন। বিল্বমঙ্গল ছিলেন এক বিত্তবান গৃহস্থ পরিবারে জন্মানো বিদ্বান, কবি ও রসিক যুবক। তিনি ছিলেন শরীর সুখের প্রতি আসক্ত, কামনায় মোহিত। তাঁর প্রেমে পড়েছিলেন এক সুন্দরী নর্তকী চিন্তামণি। কিন্তু চিন্তামণি ছিলেন দেহে ব্যবসা করা এক পতিতা। যদিও বিল্বমঙ্গল তাঁর রূপ ও রসে মুগ্ধ, চিন্তামণি জানতেন এই প্রেম আত্মিক নয়, শুধুই ভোগের। কাশীতে তখন বসন্ত ঋতুর দিন। চারিদিকে যেন রং, গান আর আবেশের ঝরনা। সেই নগরীতে বাস করতেন বিল্বমঙ্গল, যুবক, তীক্ষ্ণ মেধাবী, শ্রুতিধর ও কবি। তিনি ছিলেন ধনী ব্রাহ্মণ পরিবারে জন্মানো, তবুও তাঁর হৃদয় যেন জড়িয়ে গিয়েছিল এক নারী মোহে। তাঁর দিনরাত্রি কাটত এক রমণীর স্মরণে, নাম তাঁর চিন্তামণি। চিন্তামণি ছিলেন এক বিখ্যাত নর্তকী ও পতিতা। তাঁর রূপ ও কণ্ঠ, হাসি ও চাহনি সবকিছুই যেন বিদ্যুতের মতো ঝলসে দিত হৃদয়। বিল্বমঙ্গল তাঁর প্রেমে পাগল। তিনি ভুলে গিয়েছিলেন নিজের পরিবার, শাস্ত্রচর্চা, এমনকি নিজের সম্মান। চিন্তামণির একটু দেখা, একটু হাসি পেতে তিনি ব্যাকুল হয়ে উঠতেন।
প্রেম নাকি মোহ, তা বলা কঠিন। তবে এটা নিশ্চিত, বিল্বমঙ্গল দিনকে রাত, রাতকে দিন করে চিন্তামণির সান্নিধ্য চাইতেন। সে প্রেমে ছিল আকর্ষণ, কিন্তু ছিল না আত্মা। একদিন অতিবৃষ্টির রাত, বিজলি চমকাচ্ছে, নদী শীত। সেই রাতে চিন্তামণির বাড়ি যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন বিল্বমঙ্গল। তাঁর পিতা সদ্য প্রজাত। শোকাহত পরিবার অপেক্ষা করছে তাঁর জন্য, কিন্তু তিনি যেন আচ্ছন্ন এক জাদুতে। তিনি ছুটলেন চিন্তামণির দিকে, জল সাঁতরে, সাপকে দড়ি ভেবে, লাশের উপর পা ফেলে নদী পার হয়ে পৌঁছে গেলেন তাঁর ঘরে। ভেজা কাপড়ে, ক্লান্ত শরীরে দাঁড়িয়ে তিনি চিন্তামণির সামনে। আর চিন্তামণি স্তম্ভিত, হতবাক। চোখে জল নিয়ে তিনি বললেন, হে অন্ধ কবি, যদি তুমি এই প্রেম, এই ব্যাকুলতা, এই আত্মনিবেদন ভগবানের প্রতি করতে, তবে আজই তুমি পরিত্রাণ পেতে। সত্য প্রেমের অবতার। তিনি রওনা দিলেন বৃন্দাবনের পথে। পথে এক সময় নিজের চোখ খুঁচে নিলেন, কারণ তিনি বুঝেছিলেন এই চোখই তাঁকে বারবার পতনের পথে নিয়ে গেছে। অন্ধ হলেও তার অন্তরের চোখ খুলে গেল। বৃন্দাবনে তিনি পেয়ে গেলেন সেই প্রেম যার আকৃতি নেই, যার রূপ শুধু অনুভব। তিনি কাঁদতেন, গাইতেন, বলতেন, হে কৃষ্ণ, হে অনন্ত প্রেম, আমি এসেছি চিন্তামণির প্রেম থেকে তোর প্রেমে। তিনি রচনা করলেন কৃষ্ণকর্ণামৃত, ভগবান কৃষ্ণের গুণগান ও প্রেমে পরিপূর্ণ শতাধিক শ্লোকের এক অমৃত গ্রন্থ। সেখানে কৃষ্ণ আর শুধু ঈশ্বর নন, তিনি প্রিয় বন্ধু, প্রেমিক, অনাথের নাথ। গৌরাঙ্গ মহাপ্রভু নিজেও সেই কাব্য পাঠ করে বলেছিলেন, এই শ্লোকগুলো যেন কৃষ্ণের মুখ থেকে সরাসরি বেরিয়ে এসেছে। চিন্তামণির মতো একজন পতিতা এক পুরুষের প্রেমকে ঠেলে দিয়েছিলেন আত্মোদ্ধারের পথে। প্রেম ছিল, কিন্তু তার ভিতর ছিল শ্রদ্ধা, আকুতি আর ঈশ্বর স্পর্শ। আর বিল্বমঙ্গল, তিনি সেই প্রেমকে রূপান্তর করলেন ভগবত প্রেমে, ভক্তিতে। এই কাহিনী এক মহান সত্যকে স্মরণ করিয়ে দেয়। যে প্রেমে আছে আত্মসমর্পণ, সেই প্রেম একদিন হয়ে ওঠে ঈশ্বর প্রেম। যে আকুতি দেহকে ছাড়িয়ে আত্মার গভীরে পৌঁছে যায়, সেই আকুতি মোক্ষের পথ খোলে।
আজকের সমাজে প্রেমের সংজ্ঞা ক্রমেই দেহকেন্দ্রিক, চাহিদানির্ভর ও ক্ষণস্থায়ী হয়ে উঠেছে, যেখানে আত্মিক মিলনের চেয়ে বাহ্যিক আকর্ষণ, তাৎক্ষণিক আনন্দ বা সামাজিক স্ট্যাটাস বেশি গুরুত্ব পায়। প্রেম যেন আজ অধিকাংশ ক্ষেত্রেই একটি ভোগ্যবস্তু, যার শিকড় আত্মায় নয়, কামনায়। এই প্রেক্ষাপটে বিল্বমঙ্গল ঠাকুর ও চিন্তামণির প্রেমকাহিনী আমাদের এক চমৎকার আধ্যাত্মিক শিক্ষা দেয়। বিল্বমঙ্গল একসময় দেহমোহে অন্ধ হয়ে উঠলেও চিন্তামণির একটি বাক্য, যদি এই প্রেম ঈশ্বরের প্রতি হতো, তার চেতনাকে গভীরভাবে জাগিয়ে তোলে।
তিনি বুঝলেন, প্রেম যখন হয় নিষ্কলুষ আকুতি, হৃদয়ের আন্তরিক নিবেদন এবং শ্রদ্ধাময় সম্পর্ক, তখন সেটিই হয়ে ওঠে ঈশ্বরপ্রেমের মূল ভিত্তি। চিন্তামণি ছিলেন সমাজের চোখে এক পতিতা, কিন্তু তাঁর কথার ভেতর ছিল পরমাত্মার স্পর্শ, আর বিল্বমঙ্গল সেই কথার আলোকে নিজেকে রূপান্তর করলেন একজন কৃষ্ণভক্ত সাধকে। এই কাহিনী আমাদের শেখায়, প্রেম যদি হয় আত্মসমর্পণমূলক, পরস্পরের মধ্যে ঈশ্বরতত্ত্বের উপলব্ধিমূলক, তবে তা দেহসীমা ছাড়িয়ে আত্মার মুক্তির পথ খুলে দেয়। আজকের সমাজে প্রেমকে যদি মোহ নয়, বরং ভক্তি, শ্রদ্ধা এবং পারস্পরিক মানসিক উন্নতির একটি মাধ্যম হিসেবে ভাবা যায়, তবে সেই প্রেমও একদিন চিন্তামণির অশ্রুর মতোই পথ দেখাবে ঈশ্বরের চরণে পৌঁছানোর। সুতরাং প্রেমকে যদি আমরা উপাসনার মতো শ্রদ্ধা করি, তবে সেই প্রেম আর দেহে আবদ্ধ থাকে না, তা পরিণত হয় পরম প্রেমে, যেখানে সঙ্গী হয়ে ওঠেন পরম পুরুষ স্বয়ং। এই ছিল বিল্বমঙ্গল ঠাকুর ও চিন্তামণির প্রেম থেকে পরম প্রেমের অতুল কাহিনী, যেখানে এক নারী সমাজের চোখে পতিতা হয়ে উঠলেন এক মহান গুরু। আর এক কবি কামনায় জর্জরিত হৃদয় নিয়ে রওনা দিলেন কৃষ্ণের চরণে আত্মনিবেদন করতে। আজও এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, যে প্রেমে থাকে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস ও আকুতি, সেই প্রেম কখনো বৃথা যায় না, তা একদিন পৌঁছে যায় ঈশ্বরের চরণতলে। আপনি যদি এই ভিডিওটি হৃদয় দিয়ে অনুভব করে থাকেন, তবে লাইক দিন, কমেন্ট করুন আপনার অনুভব, আর সাবস্ক্রাইব করুন CHINTANকে এমন আরও আত্মস্পর্শী ভাবনাগভীর বিষয়ের জন্য। রহে কৃষ্ণ তোমার হৃদয়ে, চিন্তায় জেগে থাকো প্রেম ও ঈশ্বরানুরাগে। জয় গৌরাঙ্গ, জয় কৃষ্ণ।